হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের একত্রিশ পৃষ্ঠায় বিয়োগ নিয়ে আলোচনা করব। তো এখানে বিয়োগের সঠিক নিয়ম তোমাদের দেখাবো
কিভাবে বিয়োগ করবে। তো প্রথমে এক নম্বরে দেখো, প্রথমে আমরা একক স্থান থেকে বিয়োগ করবো। দেখো সাতটা থেকে তিনটে বিয়োগ করলে কয়টা থাকবে? তো আমরা তিনের পর থেকে সাত পর্যন্ত গণনা করে দেখি, তিন চার পাঁচ ছয় সাত, এখানে এক দুই তিন চার, তার মানে এখানে একক স্থানে চার বসবে। এবার দেখো দশক স্থানে আট থেকে ছয় বিয়োগ করলে, অর্থাৎ ছয়ের পর থেকে আট পর্যন্ত তুমি যদি গণনা করো, দেখো ছয় সাত আট, এখানে দুই। এরপর দেখো চার থেকে এক বিয়োগ করলে, অর্থাৎ একের পর চার পর্যন্ত গণনা করো, দেখো এক দুই তিন চার, এখানে তিন। এরপর দুই নংয়ে দেখো চার থেকে শূন্য বিয়োগ করলে চারটাই থাকবে, অর্থাৎ চারটা থেকে শূন্যটা বিয়োগ করলে চারটা থাকবে। এবার দেখো দুই থেকে আট বিয়োগ করা যায় না। এবার দেখো দুই থেকে আট বিয়োগ করা যায় না, যেহেতু এখানে শতক স্থান থেকে একটা সংখ্যা আমরা দশক স্থানে নিয়ে নেব অথবা মনে মনে দশ ধরবো। দেখো এখানে আমরা যদি শতক স্থান থেকে একটা সংখ্যা কেটে নেই, অর্থাৎ এখানে থাকবে কয়টা, দেখো থাকবে পাঁচটা, অর্থাৎ ছয়টা থেকে একটা নিলে থাকবে পাঁচটা, এবং এখানে আমরা দশ যোগ করবো, তার মানে দশ দশকে একশো, তাহলে দশ আর দুই বারো। দেখো বারো থেকে আট বিয়োগ করলে দেখো আট, আটের পর থেকে বারো পর্যন্ত গণনা করো, আট নয় দশ এগারো বারো, চার, তার মানে এখানে চার বসবে দশক স্থানে চার। এবার দেখো পাঁচ, পাঁচ থেকে তিন বিয়োগ করো, তাহলে পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই, দেখো দুইশো চুয়াল্লিশ। এরপর তিন নম্বরে দেখো এখানে প্রথমেই যে সমস্যাটি রয়েছে, অর্থাৎ পাঁচ থেকে আট বিয়োগ করা যায় না, যেহেতু ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করা যায় না, এক্ষেত্রে কি করবে, এখানে মনে মনে দশ ধরবে অথবা এবারে দশক স্থান থেকে একটা সংখ্যা কেটে একক স্থানে নিয়ে নেবে। অর্থাৎ এখানে এখান থেকে তুমি যদি একটা সংখ্যা কেটে নাও, তার মানে এখানে তিন এর একটা সংখ্যা নিলে দুই, দুই থাকবে, এবং এখানে একক স্থানে দশ হবে, অর্থাৎ দেখো দশ আর পাঁচ পনেরো, তো পনেরো থেকে যদি আট বিয়োগ করো, অর্থাৎ আটের পর থেকে পনেরো পর্যন্ত গণনা করে দেখো আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, তার মানে এখানে চার তিনে সাত, তাহলে আটের সাথে সাত যোগ করলে পনেরো হয়, তার মানে এখানে একক স্থানে তোমার সাত হবে। এবার দেখো দুই থেকে আবার নয় বিয়োগ করা যায় না, তো দুই থেকে নয় বিয়োগ করা না গেলে আমরা কি করব, এখানে শতক স্থান থেকে একটি সংখ্যা দশক স্থানে নিয়ে নেব, অর্থাৎ এখান থেকে যদি একটা সংখ্যা তোমার কেটে এপাশে নেই, অর্থাৎ এখানে থাকবে তাহলে কয়টা, তিনটা, আর এপাশে যেহেতু আমরা নিয়েছি এখানে দশ, তাহলে দশ আর দুই বারো, তো দেখো নয়ের পর অর্থাৎ বারো থেকে নয় বিয়োগ করলে কত হবে, তাহলে নয়ের পর থেকে বারো পর্যন্ত গণনা করো, নয় দশ এগারো বারো, এখানে তিন হবে। দেখো এখানে যেহেতু সংখ্যা নেই তিন নামাবে, তিন নামানোর পর তিনশো সাতত্রিশ। তো এভাবে তোমরা হাতে রেখে বিয়োগ করতে পারো।
দেখো চার নম্বরে প্রথমে একক স্থান বিয়োগ করো। দেখো নয় থেকে নয় বিয়োগ করলে, দেখো নয় থেকে নয় বিয়োগ করলে শূন্য, অর্থাৎ নয়টা থেকে নয়টা বিয়োগ করলে শূন্যটা, এবং ছয় থেকে চার বিয়োগ করলে এখানে প্রথমে একক স্থানে দেখো নয় থেকে নয় বিয়োগ করলে শূন্য, এবং দেখো দশক স্থানে এখানে ছয় থেকে চার বিয়োগ করলে দুই, এবং দেখো শতক স্থানে এখানে শুধু সাত রয়েছে, তার মানে এখানে সাত নামাবে। এরপর দেখো এখানে প্রথম সমস্যাটি রয়েছে, অর্থাৎ এক থেকে ছয় বিয়োগ করা যায় না, এ কারণেই তোমরা এখানে মনে মনে দশ ধরতে পারো অথবা দশক স্থান থেকে একটা সংখ্যা কেটে নিয়ে শতক স্থানে বসাতে পারো। এক্ষেত্রে কি করবে দেখো, যেহেতু এখানে শতক স্থান, এখানে শতক স্থানে চারটি রয়েছে, এখানে চারটি থেকে একটি যদি নিয়ে নাও তা এখানে নিয়ে নিলে দশ, আর এখানে যেহেতু একটি সংখ্যা নিয়ে নিলে তিন থাকবে, তো দশ আর এক এগারো, তো এখানে এগারো, দেখো এগারো থেকে ছয় বিয়োগ করলে পাঁচ, প্রথমে এখানে লিখবে পাঁচ, তো পাঁচ লেখা হয়ে গেলে এবার দেখো তিন থেকে এক বিয়োগ করলে দুই, দশক স্থানে তিন থেকে এক বিয়োগ করলে দুই, এরপর দেখো পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন, তিনশো পঁচিশ। এভাবে পাশাপাশি বিয়োগ করবে। এরপর দেখো পরের সংখ্যাটি দুই থেকে নয় বিয়োগ করা যায় না, এখানে মনে মনে যদি দশ ধরো তাহলে দশ ধরলে কত হবে, দশ বারো। আর এখানে তুমি যদি এখানে দশক স্থান থেকে একটা সংখ্যা কেটে নাও, অর্থাৎ একক স্থানে বসাও, তাহলে চারটি থেকে একটি নিলে তিনটি থাকবে, এখানে দশ, দশ আর দুই বারো, তাহলে বারো থেকে নয় বিয়োগ করলে এখানে নয় আর তিন বারো, অর্থাৎ এখানে তোমরা এখানে তিন বসাবে। একক স্থানে বিয়োগ হয়ে গেলে এখানে দেখো তিন থেকে শূন্য বিয়োগ করলে তিন, এবং সাত থেকে যদি দুই বিয়োগ করো তাহলে পাঁচ, পাঁচ আর দুই সাত। এরপর সাত নংয়ে দেখো একক স্থানে দুই, দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, এবং পাঁচ থেকে সাত বিয়োগ করা যায় না, এখানে তুমি যদি দশ ধরো তাহলে দশ ধরলে এখানে কি করবে, এখানে এক শতক স্থান থেকে একটা সংখ্যা কেটে নেবে, অর্থাৎ এখানে একটা থাকবে, এখানে দশ যোগ হবে, দশ আর পাঁচ পনেরো, তারপরে পনেরো থেকে সাত বিয়োগ করলে দেখো আট, আট আর সাত পনেরো, এবং যেহেতু এখানে হাতে রয়েছে এক, এখানে এক রয়েছে, তো এখানে এক লিখে রাখবে। এরপর আট নংয়ে দেখো এক থেকে ছয় বিয়োগ করা যায় না, এখানে কি করবে, দশক স্থান থেকে একটি সংখ্যা কেটে এখানে থাকবে দুইটি, এবং এখানে একক স্থানে দশ, দশ আর এক এগারো, তো এগারো থেকে ছয় বিয়োগ করলে পাঁচ, এখানে পাঁচ লিখবে। দেখো এখানে পাঁচ লেখার পর এবার দেখো একক স্থানে দুই থেকে চার বিয়োগ করা যায় না, এখানে আবার তুমি শতক স্থান থেকে একটা সংখ্যা একক স্থানে নিয়ে নেবে, দশক স্থানে নিয়ে নেবে। দেখো শতক স্থানে তিন রয়েছে, এখানে থাকবে দুই, তো একটা সংখ্যা যদি নেও তাহলে দশ আর দুই বারো, তাহলে বারো থেকে চার বিয়োগ করলে এখানে দেখো আট।
এবং দেখো দুই থেকে এক বিয়োগ করলে এক, তাহলে একশো পঁচাশি। এখানে নয় নংয়ে আটশো পঞ্চাশ থেকে সাতশো সাতাশি বিয়োগ করবে। তো এখানে দেখো শূন্য থেকে সাত বিয়োগ করা যায় না, এখানে দশ ধরতে হবে। তো এক্ষেত্রে দশক স্থান থেকে একটি সংখ্যা কেটে নিতে হবে, অর্থাৎ এখানে রয়েছে পাঁচটি, এখান থেকে যদি তুমি একটি কেটে নাও তাহলে চারটি এবং এখানে দশ, তাহলে দশ থেকে সাত বিয়োগ করলে দেখো সাত বিয়োগ করলে এখানে হবে তিন, তো এখানে তিন লিখবে। তিন লেখার পর দেখো চার থেকে আবার আট বিয়োগ করা যায় না, এখানে দশ শতক স্থান থেকে একটি সংখ্যা কেটে নিলে এখানে ষাটটি থাকবে এবং এখানে দশ আর চার চোদ্দ, চোদ্দ থেকে আট বিয়োগ করলে দেখো ছয়, আটের সাথে ছয় যোগ করলে চোদ্দ হয়, তার মানে এখানে আট চোদ্দটা থেকে আটটা বিয়োগ করলে ছয়টা। এবার দেখো সাত থেকে সাত বিয়োগ করলে শূন্য, কিন্তু বামে শূন্য বসবে না। এবার দশ নংয়ে দেখো তিন থেকে নয় বিয়োগ করা যায় না, এখানে কি করবে দেখো এখন কিন্তু একটু সমস্যায় পড়বে, যে সমস্যাটা পড়বে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো যেহেতু এখানে নয় থেকে তিন বিয়োগ করা যায় না, এবার কি করবে দশক স্থান থেকে সংখ্যা নিতে হবে, কিন্তু দশক স্থানে যেহেতু সংখ্যা নেই এখানে শূন্যটি সংখ্যা, এক্ষেত্রে আবার শতক স্থানের দিক যেতে হবে। তো শতক স্থানের দিক যদি প্রথমে একটা সংখ্যা কেটে নাও, তার মানে এখানে থাকবে তিনটা। এখন এখানে তুমি একটা সংখ্যা নিলে এখানে দশ, তো দশ থেকে একটি সংখ্যা যদি তুমি আবার একক স্থানে নাও থাকবে কয়টা দেখো নয়টা থাকবে এবং এখানে দশ, তাহলে দশ আর তিন তেরো। এবার দেখো তেরো থেকে নয় বিয়োগ করলে কত হবে চার, তেরো থেকে নয় বিয়োগ করলে তিন। এবার দেখো নয় থেকে সাত বিয়োগ করলে দুই এবং তিন থেকে এক বিয়োগ করলে দুই। এবং এগারো নংয়ে দেখো শূন্য থেকে ছয় বিয়োগ করা যায় না, আবার দেখো এখানে শূন্য রয়েছে, তো এবার কি করবে দেখো এখানে ঠিক একই রকম, অর্থাৎ এখানে প্রথমে শতক স্থান থেকে একটা সংখ্যা দশক স্থানে নেবে, তো এখানে একটা সংখ্যা যদি নেও তাহলে থাকবে চারটা এবং এখানে কয়টা নেবে দেখো এখানে একটা সংখ্যা নিলে অর্থাৎ দশ, দশ দেখো দশ, এবার দশ থেকে তুমি যদি আবার একটি সংখ্যা একক স্থানে নাও তাহলে এখানে থাকবে নয়টা আর এখানে দশ, তাহলে দশ থেকে এবার দেখো দশ থেকে ছয় বিয়োগ করলে চার, এবার দেখো নয় থেকে ছয় বিয়োগ করলে তিন এবং এখানে যেহেতু চার এখানে চার লিখে রাখবে। তো এভাবে তোমরা বিয়োগ সংক্রান্ত সমস্যা সমাধান করবে। তো একত্রিশ পৃষ্ঠার সমাধান আজকে দেখালাম এবং এর পরবর্তীতে বত্রিশ পৃষ্ঠা, আর এছাড়া তোমাদের বিয়োগ সংক্রান্ত ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন তৃতীয় শ্রেণীর বিয়োগ সংক্রান্ত ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো অথবা ফার্স্ট কমেন্টের এর লিঙ্ক থাকবে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবে। আর যদি ভিডিওগুলো তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।